আম্মু তাই তাই
ইউকিকে ইউচেনে দিয়ে বাসায় ফিরতে না ফিরতেই কল আসে, এখনই ইউকি বাবুকে নিয়ে একটা জায়গায় যেতে হবে। এ কারণে আবার ইউচেনে গিয়ে ইউকিকে নিয়ে ট্যাক্সিতে করে কোথায় গেলাম আজকের ব্লগে সেটাই থাকছে। ইউকি বাবু দেখছে যে কি ব্যাপার।
ওর জিনিসটা দাও।
মাম্মি তোমার স্যান্ডেল?
ওকে, ঠিক আছে না?
হুম ঠিক আছে।
ইকি বাই বাই
ইউকি একটু আদর করে দাও।
বাই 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 মা, টাচি টাচি আম্মু তাই তাই।
হ্যাঁ ওখান থেকেই দিবে, উঠবে না, ওই হাত দিয়ে দিবে।
আচ্ছা বাবুকে আদর করে দিই। আসো আসো, টাইম শেষ মা, জিগাং নাই।
হ্যাঁ যা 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 করে দিবে, যা তুমি যা করতে তাড়াতাড়ি।
ইয়াল্লাহ, এই যে এই যে, হুম হুম।
সালামু আলাইকুম, যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গতকাল ব্লগে বলেছিলাম যে আজকে ইউকি বাবা একটা বিশেষ কাজে যাবে, এ কারণে ও সকাল সকাল রেডি হয়ে চলে গিয়েছে। তারপর আমিও ইউকি বাবুকে নিয়ে ইউচেনে রেখে এরপর বাসায় যাচ্ছি। এখন আমরা ট্যাক্সিতে, শুরুতেই বলেছি যে ইউকিকে ইউচেনে দিয়ে বাসায় ফিরতে না ফিরতেই আমার কল আসে হঠাৎ করে যে এক্ষুনি ইউকি বাবুকে নিয়ে একটা জায়গায় যেতে হবে। ইউকির বাবা যে কাজে গিয়েছে সেখানে আমাকেও যেতে হবে। সে ওখানে গিয়ে জানতে পারে, তার আগে ও জানতে পারেনি কারণ কোথাও ওভাবে লেখা ছিল না। এ কারণে ও ফোন করে আমাকে বলছে যত তাড়াতাড়ি সম্ভব তাড়াতাড়ি ইউকির স্কুলে গিয়ে ইউকিকে নিয়ে একটা ট্যাক্সিতে করে এখানে চলে আসো। যেহেতু ইউকি বাবুকে রেখে আমি মাত্র বাসায় এসেছি এ কারণে মোটামুটি রেডি ছিলাম। তারপর ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। তারপর তাড়াতাড়ি করে হেঁটে ইউকি বাবুর কাছে আবার ইউচেনে গেলাম। আর ও আগে থেকেই ইউচেনে ওর টিচারদেরকে কল দিয়ে রেখেছিল যে আমি গেলে যেন ইউকি বাবুকে তাড়াতাড়ি আমার কাছে দিয়ে দেয়। আর ও ট্যাক্সিকেও কল দিয়ে রেখেছিল। তো আমি ইউচেনের ভেতরে গিয়ে ইউকিকে নিলাম। তারপর বাহিরে এসেই দেখি ট্যাক্সি এসে দাঁড়িয়ে আছে। তো ট্যাক্সিতে উঠে এখন আমরা যাচ্ছি। বারো থেকে চোদ্দো কিলোমিটারের মতো রাস্তা আমাদের যেতে হবে, আর দশটা তিরিশের মধ্যে ওখানে আমাদের উপস্থিত থাকতে হবে। এ কারণে ট্যাক্সিওয়ালাকে বললাম একটু তাড়াতাড়ি যেতে। আর ওনাকে জিজ্ঞেস করলাম যে আমরা ওখানে কয়টায় গিয়ে পৌঁছাবো, তো উনি বলল দশটা পনেরো মিনিটের দিকে আমরা পৌঁছাবো। ইউকি বাবা শুনে বলছে ওকে ঠিক আছে আসো তোমরা। আর সে বারবার আমাকে মেসেজ করছে, কল করছে আমরা কত দূর, কতক্ষণ লাগতে পারে। দশ হাজার ইয়েন দিয়েছি, বিল এসেছে ছয় হাজার তিনশো ইয়েন।
さんぜんなな
はい、ありがとうございます。
কাজ শেষ বাবা,
হ্যাঁ, কাজ শেষ, একটা ভেজাল গেল।
চলো বাড়ি। যে কাজের জন্য এসেছিলাম আমরা সেই কাজ শেষ। আর এইসব অফিসে ভিডিও করা নিষেধ, এ কারণে ভিডিও করিনি। সামনে যে উঁচু বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে ওখানে পোর্ট আছে। ওকে বললাম যে সময় থাকলে ওখানে একটু যেতাম, তো ও বলছে সময় আছে চলো যাই, এ কারণে আমরা এখন ওখানেই যাচ্ছি। মামি ভয় পাচ্ছ নাকি?
হ্যাঁ, ভয় পাবে কেন, মজার জায়গায় বসেছে।
বাবুকে ইউজিন থেকে নিয়ে আসার সময় সেন্সি ওর ব্যাগের মধ্যে ওর খাবারটা দিয়ে দিয়েছিল, তো সেটা এখানে এনে ইউকি বাবু খাচ্ছে, সঙ্গে আমিও একটু খাচ্ছি কারণ সকালে নাস্তা করতে পারিনি। এটা একটা পোর্ট, সামনে দুইজন কি সুন্দর বোটিং করছে, শুয়ে আছে, আরাম করছে, সুন্দর বাতাসও হচ্ছে। আর এই জায়গায় মনে হয় অনেক মাছ ধরা পড়ে, এ কারণে অনেক মানুষ এসেছে মাছ ধরতে, বিশেষ করে বড়শি ফেলছে সবাই। পানিও অনেক নিচে নেমে গিয়েছে, এদিকটা শুকিয়ে যাচ্ছে। এখন বাজে দুপুর বারোটার মতো, তো এখান থেকে বাসায় যাব, বাসায় গিয়ে সব কাজ করতে হবে। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। লাইক কমেন্ট শেয়ার করলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।